আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ মিঠুন হোসেন আবার বইগুলোর রিভিউ নিয়ে আসলাম। আজকে আমরা যে রিভিউগুলো নিয়ে আসলাম, বইগুলোতে কি কি আছে তা দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা দর্জি কাজ শিখতে চাচ্ছেন, যারা দর্জি কাজ শিখে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছেন, তারা আমাদের এই বইটি সংগ্রহ করে নিতে পারেন। বইগুলোতে আমি এমনভাবে সাজিয়েছি যাতে একজন নন টেকি পারসন অতি সহজেই কাজগুলো শিখে নিতে পারে। আমি সেইভাবেই বইগুলো সাজিয়েছি। আশা করি যে কেউ এই বইগুলো দেখে অতি সহজেই কাজগুলো শিখে নিতে পারবে। আমাদের তিনটি বই, একটিতে আছে গ্রাফ প্লাস সূত্র, দ্বিতীয়টিতে আছে কাজ শেখানো আছে, প্লাস হলো কিভাবে ধরে কাটিং করতে হবে, কিভাবে কাপড় ফালাইতে হবে, একদম সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। আর তিন নাম্বার বইটিতে আমরা দেখিয়েছি, সেটি হলো ছেলেদের যেগুলো কাটিংগুলো হয় তারই সেই কাটিংগুলো দেখিয়েছি। অর্থাৎ আমাদের তিনটি বই, তিনটি বইয়ের সমন্বয়ে আমরা এই প্যাকেজটি রেডি করেছি। এছাড়াও আপনারা যারা ডাইস, অর্থাৎ অনেকে কাপড় ফেলার পরে, কাপড় বিছানোর পরে ওইটি সহজে বুঝতে পারেন না কিভাবে গ্রাফটা করবেন বা কিভাবে আঁকাবেন, এটার জন্য আমরা ডাইসগুলো নিয়ে এসেছি। এই ডাইসগুলো আপনি চাইলেই সহজে কাপড়টির উপর ফেলে মাপ নিয়ে অতি সহজেই কাটতে পারবেন। অর্থাৎ আপনি একটি ডাইস, ধরুন একটি সালোয়ার কাটবেন, সালোয়ারের ডাইসটি কাপড়ের উপর ফেলে আপনার যেটুকু মাপ দরকার, অর্থাৎ লম্বা যেটুকু দরকার, আপনার হাই যতটুকু দরকার সেটুকু নিয়ে যদি নেন তাহলে অতি সহজেই আপনি কাপড়টি গ্রাফ করতে পারবেন এবং কাটতে পারবেন। এই সিস্টেমেই আমি গ্রাফগুলো বের করেছি। আর আরেকটি প্রসেস করেছি, সেটি হলো আমরা এই গ্রাফগুলো করা হয়েছে বইয়ের ইঙ্গিতে, অর্থাৎ বই প্লাস গ্রাফ এই দুইটি যদি থাকায় থাকে তাহলে অতি সহজেই আপনি কাটতে পারবেন এবং অতি সহজেই কাজগুলো করতে পারবেন। তো যাই হোক, আপনাদের যারা আপনারা যারা কাজগুলো শিখতে চাচ্ছেন, অর্থাৎ দর্জি কাটিং শিখতে চাচ্ছেন, তারা আমাদের এইগুলো বইগুলো সংগ্রহ করতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।